গুড মর্নিং গাইস, তোমাদেরকে আবার স্বাগত জানাই আমার মায়ের ইউটিউব চ্যানেলেতে।
ইউটিউব চ্যানেলেতে। তো গুড মর্নিং সবাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
আমি ভালো আছি।
আর আমিও রোজের মতো ভালো আছি, সুস্থ আছি।
আরে আমিও ভালো আছি।
হ্যাঁ, অঙ্কুশও ভালো আছে কিন্তু। হ্যাঁ, তো দেখো এখন আমি খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে পড়ছিল, ঠিক আছে, যেই দেখেছে আমি ঝাড় দিতে এসেছি, ওর খেলনাগুলো গুছোচ্ছি, উনি ছুটতে ছুটতে চলে এসেছে, বাচ্চারা যেরকম হয়। তো দেখো তারপরে মাদুরটা গুঁড়িয়ে নিচ্ছি। আর হচ্ছে এদিকে তারপরে কি করছি, তারপরে অঙ্কুশ চলে গেল আবার পড়তে। তারপরে
তো এবার মা ঘরটাকে ঝাঁট দিবে, দিয়ে দে ঝাঁট, এই দেখে ঝাঁট দিয়ে দে। আমার খেলনা যেন সবসময় যেন উলট পালটগুলো তুলে রেখে দেয়।
খেলনা গুছিয়ে রাখতে হবে না ধান দেওয়ার সময়
এই তুই খেলনা গুছাওনি, তুই ঘাঁটো।
ঘাটি।
হুম,
আর এই যে দেখো এখানে আমি চা খেতে বসে গেছি। আর এই চিপসগুলো আর এই চিপসগুলো কবে কিনেছিলি?
জোর করে ঘুম উঠিছে পরশু।
পরশু দিনকে ওই চিপসগুলো কিনেছিল। তো ওগুলো জানো তো ডিবেতে ঢুকিয়ে রাখবো। এরকম ছোটোবেলায় হতো না, আগে এগুলো আগে এগুলো কত করে ছিল?
এই না কালকে
পঁচিশ পয়সা করে। আর আমরা আমরা স্কুলে যেতাম, দিয়ে বন্ধুরা সবাই মিলে চাঁদা তুলতাম, ঠিক আছে, যে তুই হচ্ছে পঁচিশ পয়সা দিবি, তুই পঁচিশ পয়সা দিবি, এরমভাবে চাঁদা তুলতাম।
পরশু মানে
দু টাকা আড়াই টাকা করে চাঁদা তুলে আর এই চিপসগুলো কেনা হতো। আর আধখানা করে ভাগ করে করে খেতাম। মানে সেই দিনগুলো আলাদাই ছিল, মজা ছিল এই দিনগুলোয়। তো এখন দশ টাকা দশ টাকা নেয় এই প্যাকেটটা, ঠিক আছে, দু প্যাকেট নিয়ে এসেছিলো। এটা আমি ডিবেতে ঢুকিয়ে রাখবো।
ওগুলোকে ঢুকিয়ে রাখা যাচ্ছিল, ওগুলো খালি ভর্তি হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, যেহেতু বড় না, ওগুলো ডিবের ভেতর ঢুকছিল না, বড় তো।
তারপর আবার ওর নিচের দিকে বিস্কুট আছে।
হুম। আর এখন জানো তো ছটা বাজে, তো ছেলে ঘুম থেকে উঠতে চাইছিল না, কিন্তু আমি ওকে ঘুম থেকে তুলে দিলাম, কারণ সামনেই না এক্সাম আছে। তো কয়েকদিন হয়তো আমার ভিডিও দেওয়া আর হবে না, বড় ভিডিও, কারণ আমি পারবো না দিতে।
মাত্র ছটার সন্ধান উঠিছ।
ছেলেকে পড়াবো কখন, নিজে রান্না করবো কখন, কারণ আমার ঘরে তো আর কেউ নেই বলো যে রান্না করে দেবে। পুরো কাজটাই আমাকে নিজেকে সামলাতে হয় জানো তো। তো ছেলে যতই না পরীক্ষা হবে, আমি বড় ভিডিও আর দেবো না এখন। তো দেখো আমি এখন চাটা খেয়ে নেব। আর এই যে নিচে গুঁড়োগুলো ছিল আমি খেয়ে নিলাম। আর এখন আমার ছেলের হচ্ছে গোঁফ আর দাড়িটা আমি কেটে দেবো, ঠিক আছে। আমার অঙ্কুশের গোঁফটা বড় হয়ে গেছে তো, সেই জন্য গোঁফটা কেটে দেবো। তোমরা দেখতে থাকো আমি কীভাবে ওর গোঁফটা কাটিয়ে, দেখো দাঁড়াও দেখাচ্ছি।
ডিমেটা ঠিক করে আটা হয়েছিল না, সেই জন্য এঁটে দিলাম। আর এই যে ছিল একটা কাঁচি, কাঁচি দিয়ে দিয়ে দিলাম অঙ্কুশের গোঁফটা কেটে। এই অঙ্কুশের গোঁফ কেটে দিলাম। এবার কেটে দেবো চুলটা, ঠিক আছে? অঙ্কুশের মাথার চুলগুলো বড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তো? চুলগুলো কেটে দিলাম দেখো। আর ও সত্যি সত্যিই চুল কাটতে যাচ্ছিলো কাঁচিটা নিয়ে, আর কেটেছিল একবার, তোমরা জানো ও চুল কতখানি কেটে ফেলেছে। দিয়ে বলছে মা দেখো আমি চুল কেটেছি অনেকখানি। যখন স্কুলে যেত, মানে কী বলবো, হাসিও পায়, মানে ওই রকম এবড়ো খেবড়ো কাটা চুল নিয়ে স্কুলে যেত। ওরে কী করছিস, ঢিসুম ঢিসুম ঢিউ টিউ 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 টিউ, একটু নেচে নিলাম, ঠিক আছে।
পাগল।
তারপরে আমার ছেলেকে একটু আদর করে দিলাম, কারণ ঘুম থেকে উঠতে চাইছিল না, ঘুমোবে বলছে আমি আরেকটু ঘুমাবো। আমি না, সকালে উঠে পড়ো, পড়াশোনা পড়াশোনা করতে হবে।
সকাল সাড়ে উঠে দিয়েছে, নটা দশটাতে বাজে দিতে।
তো দেখো এখন আমি ওকে ব্রাশ করে আসবে, তারপরে ওকে আমি পড়াতে বসবো, ঠিক আছে। তারপরে কি, তারপরে ভুলে গিয়েছি কি বলবো।
হা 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 হা। New helicopter speaker man.
হুম
হ্যাঁ
কি বলবো অঙ্কুশ, বলে দাও, জানো নি?
জানিনি, জানবো কেন? কেন জানবো কেন জানবো জানতে নেই।
তো মা ছেলের এখানে কি হচ্ছিল, গল্প করা হচ্ছিল, তাই তো অঙ্কুশ?
গল্প কখন করলে?
কী করছিলাম ওটা?
ওটা নাচ হচ্ছিল।
নাচ করছিলাম।
ও নাচো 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 নাচো।
তারপরে জানো তো ওকে পড়াটোনা পড়ানো হয়ে গেছে, পড়ানো হয়ে যাওয়ার পর চলে এসেছি সবজি কাটতে। আর তারপরে করব রান্না। আর আজকে আমার রান্না করতে পুরো দেড়টা, পুরো দেড়টা বেজে গেছে। ওর বাপি তখন চলে এসেছে, আমি রান্না করছি তখন। অন্যদিন পুরো রান্না হয়ে কমপ্লিট হয়ে যায়, রান্নাঘর আর মোছা হয়ে যায়। আর হচ্ছে আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো, আর এই কচু কাটতে কার ভালো লাগে বলবে? হ্যাঁ, আমার না খুব ভালো লাগে জানো তো। সত্যিই কি ভালো লাগে? একদম না, কি হাত হরহর করে, কচু কাটতে ভালো লাগে না, কিন্তু খেতে না কচু আমার খুব ভালো লাগে।
আমার আলু কাটতে ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগেনি।
আজকে কী করবো বলো তো, পালং শাক দিয়ে কচু দিয়ে ঘন্ট করব।
মাংস খাবো, মাংস খাবো, হুম মা মাংস খাবো।
পালং শাক দিয়ে কচু দিয়ে ঘন্ট, আর হচ্ছে ফুলকপি, বিট, ঝিঙ্গা, আর কি এটা মটরশুঁটি, ফুলকপি, আলু সব দিয়ে ঝোল।
দুধ পালং শাক নিয়ে মাংস খাবো। শরীরে একদম রক্ত নেই, ডাক্তার বলে দিয়েছে।
হ্যাঁ, ডাক্তার ওই জন্য সবজি বেশি করে খেতে বলেছে, আয়রনের ট্যাবলেট দিয়েছে,
সবজি নয়, বিট বেশি করে খেতে বলেছে। আয়রন আর কি? আয়রন কি?
ওই রক্ত হওয়ার ওষুধ। তো তারপরে দেখো এই যে ফুলকপিটা কেটে নিচ্ছি।
আয়রন।
আর বর আমলকিও কিনে নিয়ে এসেছে জানো,
আমার পিস্তলে যে সাইডে যেই যেই সবুজ সবুজ যেই গোল গোল আছে ওগুলো হচ্ছে সেই ইয়ে কি নামটা, আমলকি।
আমলকি। তারপর বল,
দেখতে একটুখানি লেবুর মতো, কিন্তু পাশ দিয়ে দেখলে একটু আমলকি আমলকি লাগবে। ও মাঝে মাঝে
কেউ তো আমলকি চেনে না, তোমরা তো আমলকি চেনো না, ওই জন্য অঙ্কুশ চিনিয়ে দিচ্ছে। অঙ্ক অঙ্কুশ আমলকি ভালো চেনে। ওকে বলেছি কি বলে, ওকে বলেছি ভাত খাওয়ার সময় তুই হচ্ছে আমলকিটা, আমরা ভাত খাচ্ছি, ওর ও আজ তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, ঠিক আছে। তো বসেছিল, আমি বলছি ওই তুই খেলছিস বসে আছিস, যা আমলকিটা কেটে নে। ও কেটেছে জানো, আর সে ভেতরে যে বীজটা হয় না, ওখানটা অনেকখানি আমলকি ছিল, ফেলে দিয়েছে। ওটা তো আমরা নুন মাখিয়ে খাই, ভাল লাগে। হ্যাঁ, নুন মাখিয়ে বীজের কাজটা খায় না, ওটা ফেলে দেয়, ওটা তো খাওয়া হয়। তুই তো ফেলে দিয়েছিলি।
আরে আমি ছোট ছিলাম, তুমি কি জানবো?
হ্যাঁ সেটাই তো, ওটাই তো বলছি। মটরশুঁটি ছাড়াচ্ছি, খাবি?
ওরম বলো তোমার কথা
মটরশুঁটি খাবি?
নাই,
খাবি না?
খাবো না দাদা খেয়ে।
তো চলো এবার রান্নাঘরে চলে যাই।
আমার সিদ্ধটা ভালো লাগে।
চলে এলাম রান্নাঘরে। বরমশাই নিয়ে এসেছে মাছ, আর আর অঙ্কুশ জানো তো এই পোনা মাছ খেতে চায় না, ও হচ্ছে একটু সেই ওই ভোলা মাছ, শুটিং শাটিং, তারপরে হচ্ছে পমফ্রেট, এইসব মাছ খায়, এই সব মাছ খেতে চায় না একদম। তো তারপরে হচ্ছে আর একটা হাসির কথা শোনো, ও ভোলা মাছ, তো তারপরে জানো তো চিক ও তিনটে, সে তিনটে ভোলা মাছ নিয়ে এসেছিলো, আর দুটো আমি বার করেছি, আর চিকচিকির ভেতরে একটা রয়ে গেছে জানো। আমি মাছের আর আঁশগুলো ঠিক করে ছাড়ানো হয়েছিল না, তো আঁশগুলো ছাড়িয়ে চিকচিকিতে রাখছিলাম, রাখতে রাখতে দেখছি একটা ভোলা মাছ বড়। আমি বলি হাই এক্ষুনিটা ফেলে দিতাম, মানে খেয়াল করিনি আর কি রয়ে গেছে।
কি
ভোলা মাছ চিকচিকিতে রয়ে গেছিলো।
ফেলে দিচ্ছিলে? ফেলে দিচ্ছিলে?
হ্যাঁ দে খেয়াল করিনি, দুটো বার করেছি আর ওটা মানে এক কোণের দিকে রয়ে গেছে আর কি, দেখিনি। মাছের আঁশগুলো ফেলতে গিয়ে দেখতে পেলাম, তো আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আসো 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 গো, তুমি ছাড়িয়ে নাও,
আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ঠিক আছে?
না জ্বালালেও চলবে।
আর সাবস্ক্রাইব করে দিও।
তোমরা যদি পাশে থাকো আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো।
ভালো লাগলে লাইক সরি সরি হার্ট ইমোজিটাকে সেন্ড করে দিও কমেন্টেতে।
তো তারপরে এই যে মাছগুলো হচ্ছে বাছা হয়ে গেছে, ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছি।
দেখি আজকে কত কে কত রকমের কমেন্টেতে ইমোজি ইমোজি ভেজতে পারে।
আর এদিকে আর এদিকে হচ্ছে শাকটা ধুয়ে নিচ্ছি। আর এই যে কচুগুলো জানো তো কী হড়হড় করে ধোয়ার সময়, তো কচুগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো জানো, চকুটে চকুটে। এই যে দেখো কচুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ।
মানে কচু দেখবে যতই ধোয়া হোক কিন্তু হচ্ছে ময়লাগুলো না গায়ে লেগে থাকে, ওই জন্য ভালো করে ঘষে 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 ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দুধ জাল দিতে বসিয়েছি, দুধ জাল দেওয়া হচ্ছে। তো বাই, টাটা, আসছি পরের ভিডিও নিয়ে।